জয় যিশু, হালেলুইয়া। আমি নস্করপুর থেকে এসেছি, আমার নাম সঙ্গীতা মণ্ডল। আমি একটা সাক্ষ্য দিচ্ছি। এক মাস আগে আমার ছেলের খুব শরীর খারাপ হয়েছিল, সর্দি, নিমোনিয়া হয়ে গেছিলো। মানে তার নিমোনিয়া হওয়ার আগে মানে জ্বর হয়েছিল। জ্বর হতে ওকে মানে এতটাই জ্বর উঠছে, জ্বরের ওষুধ খাওয়াচ্ছি, জ্বরের ওষুধ খাওয়ালেও কোনো কাজ হচ্ছে না। ডাক্তারবাবু বলছে ওকে ফ্রিজের জল দিয়ে গা মোছাও, নাহলে মাথায় জল ঢালো। ওরকম করে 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 এতটাই বাচ্চার ঠান্ডা লেগে গেছে, লাস্টে নিমোনিয়া হয়ে গেছে। আমরা তো বুঝতে পারছি না যে কী হয়েছে। লাস্টে আমরা কী করেছি, একটা হসপিটালে নিয়ে গেছিলাম ভারত সেবাশ্রম। সেখান থেকে ডাক্তার দেখে বলছে ওকে এক্ষুনি কোনো মানে এমার্জেন্সি, যে ওকে এক্ষুনি কোনো হসপিটালে ভর্তি করতে হবে। তা আমরা তবু বাড়ি নিয়ে চলে এসেছি ভারত সেবাশ্রম থেকে নিয়ে এসেছি। তখন বাড়ি এসেছি 3টে নাগাদ, বিকেল 3টেই। আসার পরে দেখছি বাচ্চার খুব মানে অবস্থা খুবই খারাপ। আমি কি করছি, বাড়ির লোককে বলছি যেরকম ফেলে রাখলে হবে না, ওকে এক্ষুনি নিয়ে চলে চলো, এত শ্বাসকষ্ট হচ্ছে। তারপরে আমি ওকে বাড়ির লোককে বলার পরে ওকে নিয়ে শিশু সদনে নিয়ে চলে যাওয়া হয়েছে। চলে গেছি, সেখানে মনে হয় পৌঁছেছি 5টার দিকে। ওরা গ্যাস ফ্যাস দিচ্ছে, 3বার গ্যাস দিয়েছে। দেওয়ার পরে ওরা বলছে তোমরা বসো দেখবো। দেখার পরে বসেও আছি, একটা বড় ডাক্তার এসে ওকে দেখলো, দেখে বলছে ওকে ভর্তি করাতে হবে, এমনকি ভর্তি করাতে হবে যে ওকে আইসিইউতে রাখতে হবে। তাও আবার আইসিইউতে রাখতে হবে ঠিক কথা, মানে ওর বাবার কাছ থেকে বলছে তোমাকে সই করে নিয়ে তোমার বাচ্চাকে ভর্তি করাবে, যে তুমি লিখে নাও, বন্ড পেপারে লিখে নাও যে তোমার বাচ্চার দায়িত্ব তুমি নিয়ে ভর্তি করাচ্ছ, বাচ্চার কিছু হয়ে গেলে আমাদের দায়িত্ব না। তা আমরা কি করবো, তবু আমরা বলি কোথায় নিয়ে যাবো বাচ্চাকে নিয়ে? ঈশ্বরকে ডাকছি, আমি বলি আমি এখানেই বাচ্চাকে ভর্তি করবো, যা হয় বলে ওকে প্রথমে 3 তলায় ভর্তি করিয়েছে। 3 তলায় ভর্তি করিয়ে গ্যাস দিচ্ছি, আর আমি দাদাকে ফোন করেছি। আমার দাদার সাথে যোগাযোগ ছিল, আমার এই দাদার প্রার্থনা নিয়ে আমার এই বাচ্চা হয়েছে, মানে আমি এই সন্তানকে পেয়েছি। তা আমি আমার একটা ভুলের জন্য আমি মানে দাদার সাথে কোনো যোগাযোগই ছিল না এক বছর। আমার ছেলে হতে গেছে, তা সেই থেকে আমার সাথে দাদার সাথে যোগাযোগ আমার বন্ধ হয়ে গিয়েছিল। তারপরে ফের আমি মানে এতদিন ছিল না ঠিক আছে, আমার যখন ছেলের যখন এরকম অবস্থা, তিনতলায় বেডে বসে বসে আমি দাদাকে ফোন করেছি। ফোন করতে আমার দাদা মানে রাগও করেনি, কিচ্ছু করেনি, দাদা আমার ফোন ধরেছে, ধরে বলছে কি হয়েছে? তখন আমি বলছি দাদা এরকম আমার ছেলের খুব শরীর খারাপ, এরকম শিশু সদনের তিনতলায় ভর্তি, আর ডাক্তাররা বলছে আইসিইউর বেড ফাঁকা নেই, বেড ফাঁকা থাকলেই তোমার বাচ্চাকে আইসিইউতে তুলে দেবে। তখন আমি দাদাকে বলছি দাদা তুমি একটু প্রার্থনা করে দাও না, যাতে না আইসিইউতে না ওঠে, এখানেই যেন থাকে। দাদা আমার সব প্রার্থনা করেছে। দাদা বলছে তুমি তো অনেক বড় ভুল করেছো। আমি বলছি হ্যাঁ দাদা আমি তো ভুল করেছি, সে যা হয়েছে বাদ দাও দাদা, আমার পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও। ঈশ্বরকেও বলছি আর দাদাকেও বলছি তুমি আমার ছেলের জন্য প্রার্থনা করো। বলতে দাদা প্রার্থনা করে দিয়েছে।
দেওয়ার পরে সঙ্গে সঙ্গে ফের ডাক্তাররা এসে ওকে আইসিইউতে চারতলা রুমে নিয়ে চলে গেছে। এবার আমি দাদাকে ফোন করার মতো না সুযোগ তখন পাইনি, আমাকে যখন ওপরে নিয়ে চলে গেছে। আইসিইউতে থাকা মানে আমার কাছ থেকে আমাকে কিচ্ছু দেয়নি, আমার কাছে ফোনও নেই, আমার শরীর থেকে শাঁখা ফাঁকা ড্রেস ফ্রেস সব ওদের ড্রেস দিয়েছে, সব খুলে নিয়েছে। এবার আমি দাদাকে ফোন করার মতো না মানে সুযোগ পাইনি খবর দেওয়ার মতন। তা আমি তবুও প্রভুর কাছে মানে প্রভুকে ডাকছি আর কাঁদছি যে প্রভু এ সন্তান তোমার, যা করার দায়িত্ব প্রভু তোমার, তুমি দিয়েছো, তাই সুস্থ করার দায়িত্ব প্রভু তোমার। তা আমি ওই বেডে কাঁদছি আর প্রার্থনা করছি। Doctor okay check up করতে ঢুকেছে, আমাকে বার করে দিয়েছে যে বাচ্চাকে কি করছে আমাকে দেখতে দেয়নি। এবার আমি যখন ভেতরে ঢুকেছি আমি বাচ্চাকে দেখে কাঁদছি আর খালি প্রভুকে ডাকছি যে আমি বাচ্চাকে কোলে নেবো কি করে, আর আমি ছেলের দিকে দেখতে পাচ্ছি না যে ছেলে কি অবস্থা। আরো বাচ্চা বাচ্চা চারটে পাঁচটা বাচ্চা ওখানে ভর্তি আছে, তার মধ্যে আমার ছেলেকে ওরকম অবস্থা আছে। আমি প্রভুকে খালি ডাকছি যে প্রভু যদি তোমার সাথে তুমি না করলে ভালো কে করবে? তারপরে ঈশ্বর আমার কথা শুনেছে, আমি ঈশ্বরের কাছে এরকম প্রার্থনা করেছি, প্রভু তোমার সন্তান বাড়ি যাবে, রাত্রে যেদিন বাড়ি যাবে আমি দুদিন আগে টাইম দেবো, আর আমার বাবাকে নিয়ে আমার বাড়িতে মন্ডলী করো। তো ঈশ্বর আমার কথা শুনেছে। 2.5 দিন যখন 3 দিনের মাথায়, 2.5 দিন না 3 দিনের মাথায় ডাক্তাররা এসে বলছে তোমার বাচ্চাকে ওই রুমে পাঠিয়ে দেবো। আমি তখন ডাক্তারকে বলছি কেন ডাক্তার ওই রুমে পাঠাবে, আমি ওই রুমে একা গিয়ে কি করে পাবো, ওই রুমে কোনো বাচ্চা নেই আর কোনো মা নেই। তখন বলছে তোমার বাচ্চা একটু সুস্থ আছে, এখানে যারা ইনফেকশন বাচ্চা তারা আছে, এখানে তাহলে তোমার বাচ্চা আরো অসুস্থ হয়ে পড়বে। আমি বলি তাহলে যা করলে ভালো আপনারা বুঝবেন, আপনারা সেটাই করুন বলে আমাকে ওই রুমে পাঠিয়ে দিয়েছে। দিয়ে আমি একাই আছি আর কাঁদছি, খালি ঈশ্বরকে ডাকছি যে ঈশ্বর তুমি ছাড়া আমার কেউ নেই, এই ডাক্তার যে এসেছে এটা ডাক্তার নয় বাবু, তুমি ডাক্তারের মাধ্যম দিয়ে তুমি কথা বলবা, যা কিনা ওষুধ তুমি ব্যবহার করছো বাবু, আর তুমি এই সন্তানের মাথায় হাত রেখে তুমি সুস্থ করে বাড়ি ফিরিয়ে দাও বাবু। আর আমি ঘরে যাবো, দুদিন মাত্র আমি হাতে টাইম নেবো, আমি এই সেবা করবো। তা সত্যি আমার ঈশ্বর আমার কথা শুনেছে। 7 দিনের মাথায় আমার বাচ্চাকে মানে ডাক্তার ছুটি দিয়ে দিয়েছে, বাড়ি চলে এসেছি আমি। আমি বাড়ি চলে এসে ডাক্তারকে মানে দাদাকে ফোন করেছি যে দাদা আমার বাচ্চা বাড়ি এসেছে, ভালো আছে এখন, তোমাকে আমি প্রার্থনা দেবো, সেবা করবো। তা দাদা বললো এখন এক সপ্তাহ টাইম না, এক সপ্তাহ পরে আমি তোমার বাড়িতে মন্ডলী করবো। তা দাদা টাইম নিয়েছিল, আমার বাড়ি প্রার্থনা করেছে, সব করেছে। তা এখন তারপরে বাড়ি এসে আমার মানে বাচ্চা সর্দিতে মানে ঘুমালে নাক টেঁটে যাচ্ছে, আজ হচ্ছে পুরো আমরা বুঝতে পারছি। তা দাদা যেদিন আমার বাড়ি প্রার্থনা দিল, আমি এটা আমার দাদাকে বলা হয়নি ঠিক কথা, দাদা যেদিন আমার বাড়ি প্রার্থনাতে বাড়ি এলো, সেই যেই প্রবলেমটা হচ্ছিল সেই প্রবলেমটাও দূর হয়ে গেছে। আমি দেখলাম ও যে
হালেলুয়া। জোরসে করতালি হোক।
ওর নাক বুঝতে পারছিল, ঘুমাতে গেলে সে না মানে গাল দিয়ে হাঁ করে করে দম নিচ্ছে, মানে নাকে এতটা জাম হয়ে যাচ্ছে, নাকে ডব দিতে হচ্ছে খালি বারবার। বাবা আমার বাড়ি প্রার্থনা দিয়ে এসেছে, আর সেদিন থেকে আমার ছেলের সব একদম দূর হয়ে গেছে। এখন সামান্য একটু আধটু হেঁচি করে ঠান্ডা একটু এ হলে। তা আমি প্রভুকে ডাকি যে প্রভু তোমার সন্তান, আমি সব জায়গায় যাবো, প্রভুর দয়ায় তোমার সন্তান যেন ভালো থাকে। তা আমার এই দাদা আমাকে খুব খুব এ করেছে, প্রার্থনা দিয়েছে, সাহায্য করেছে। আর ঈশ্বরকে তো আগে জানাই শত শত কোটি প্রণাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই দাদাকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয়।
শুনলেন সেই সাক্ষ্য। আমি কনফারেন্সে একটা কথা বলেছিলাম, মনে আছে, যে আমি যদি চাই সন্তান সন্তান সুস্থ হয়ে যাবে, আর আমি যদি না চাই।